আর গুলার কত স্মরণ করে ক্ষমা চাও আর আল্লাহরে বলো আমার মাওলা যে কেমন দয়ার মাওলা ওরে দরওয়াজা জাডাল লা ওরে আমার মাওলারে ফাঁকি দিতে পারো নাই রে বাবা আরে তোমার গুনার খবর যদি মা জানতো ঘর থেকে বের করে দিত কিন্তু আমার মাওলা যে কেমন দয়ার মালিক গুনা করছি দেখছেন এরপরও ঘরের থেকে বের করে দেয় নাই সম্মানের চেয়ার থেকে ফালাইয় আল্লাহই নাই ও আল্লাহর বান্দারা আজকে বাড়ি পাইছো গাড়ি পাইছো সন্তান বিবি পরিবার ক্ষমতা সবই পাইলা কিন্তু আজকে যেইগুলি পাইয়া পাগল চিন্তা করে ডাকছো এগুলি কিছুই তোমার আমার আপন না ওরে আজরাইলাইশা যো করে তোমার আপন মা বাবা তোমারই ফেলে দিবে আর ঘরে ঢুকাইবে না সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া কবরের দেশে পাঠাইয়া দিবে এত যে মা বাবার জন্য পাগল হইলাম কেউ আমার সাথে যাবে না আমি আস্তে আস্তে দেখি আমার বন্ধু নাই আমার পাশের লোকগুলো সব আলাদা হয়ে গেল এক পর্যায়ে আবার সাদা কাপড়ে পেঁচা আমারে পাঁচ বাগানে নিয়ে রওয়ানা ওই কবরে অন্ধকার ঘর মাটি নাই কোন সাথী নাই ওই কবরে পাড়াইয়া পাড়াইয়া মাটি দিয়া সবাই চলে গেল আমি এখন একা আমার ডানে মাটি বামে মাটি সামনে পেছনে উপরে নিচে মাটি বাড়ি গাড়ি সন্তান মা বাবা কই আমার ক্ষমতার চেয়ার কই আমার সম্মান এখনই অন্ধকার কবরে দুইজন ফেরেস চলে আসবে প্রশ্ন করার জন্য রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমতের নবীর পরিচয় দাও আমি যদি মাওলারে না চিনিয়া কবরের বিছানায় যাই ওরে গুনাগার বেনাবাজি তখন বলবে হা আফসুস আমি কিছুই জানি না কিছুই জানি না কিছুই জানি না আমার রবকে আমি চিনি না আমার ধর্ম কি জানি না মোহাম্মদ আমি চিনি না নবী বলেন সাথে সাথে আমার মাওলা কুদরতি আওয়াজ দিবেন আল্লাহ বলবেন ফেরেস্তা এর সাথে আর ভালো ব্যবহার করার কোনো সুযোগ নাই এই বান্দারে আমি দুনিয়াতে কত আদর করছি আমি আল্লাহ কত নিয়ামত খাওয়াই খাইলাম আমার দেওয়া জমিনের ফসল খাইলো গাছের ফল খাইলো নদীর মাছ খাইলো একবারও শকর আদায় করে নাই বরং আমার নাফার মানি করেছে আলেমুল আমারা বুঝাইলো বুঝে নাই বিরোধিতা করেছে এখন আর সুযোগ দেওয়া হবে না এর জাহান নামের শিকল লাগা কবরের ভেতরে জাহান নামের বিছানা দাও আল্লাহর আগান্বিত হয়ে বলবে না ফরমানের ধর কবরের ভেতরে জাহান নামের আগুন লাগা দাও আল্লাহ আগান্বিত হয়ে বলবে ও কবরের মাটি এই গুণাগারের দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও এমন জোরে দুই পার্শ্বের মাটি চাপ দিবে সহ্য করতে পারবি নি রে একটা মশার কামড় সইতে পারো না বেতের বাড়ি সইতে পারো না সূর্যের গরম সহ্য করতে পারো না গুনানিয়া কবরে গেলে কেমনে মাটির চাপ সহ্য করবা আল্লাহ জাহান্নামের নামের আমার উম্মত মনে হয় ধইরা ফালাইবে ফিরাও আমার জাহান নামের আগুনে না যায় আমার উম্মত যদি জাহান নামে যায় আমি জান্নাতে যাব না তখন আল্লাহ বলবে নবী আপনি মাথা উঠাইয়া দেন কাঁদিয়েন না আপনার কান্না আমি সহ্য করতে পারি না আমি মাথা উঠাইয়া দিব আল্লাহ পাক দেখে জাহান্নাম এখনো দাঁড়ায় না শিকলেও ধরে রাখতে পারে না তখন আল্লাহ আমার সান্ত্বনার জন্য একটু কুদরতি হাতের পানি ফেরেশ দিয়া বলবে জাহান্নামের গায়ে সিটায়া দাও যখন জাহান নামের আল্লাহর দাও কুদরতের পানিটা ছিটাই দিবে জাহান নাম দ্রুত গতিতে পেছনে ভাগতে থাকবে ফেরেশ তারা বলবেন আল্লাহ এতক্ষণ আমরা সত্তর হাজার শিকল লাগাইয়া যেই জাহান্নামের ধরে রাখতে পারি না তুমি এমনকি বরকতের পানি দিছো যে জাহান্নাম এখন নিজে নিজে পেছনে দৌড়ায় ভাগ কারণ কি এটা কাউসারের পানি না এটা কি আবে হায়াতের পানি না এটা দুনিয়ার বরকতের কোনো পানি না তোমার বৃষ্টির পানি না কোনো সমুদ্রের পানি আল্লাহ বলবে ফেরেস্তা এই পানি জমজম পানীয় পানিও না কাউসারের পানিও না এই পানি আবে হায়াতের পানিও না এই পানি দুনিয়ার কোন সমুদ্রের পানি না বৃষ্টির পানি না আল্লাহ বলবেন আমার মায়ার নবীর গুণাগার উন্মতের চোখের পানি দুনিয়াতে আমার মায়ার নবীর উম্মতের আগুনার কথা স্মরণ করে কাঁদত মানুষ যখন ঘুমায় যাইতো আমার আশিকের কান্না শুরু হয়ে যাইত গভীর রাতে সেদায় পরে বলতো দয়ার বালি আমার মতো গুণাগার এই জমিনে আর কেউ নাই গুনার কারণে আমার হাত না পাক আমার চোখ না পাক আমার জিব্বা না পাক আমার অন্তর না পাক اے اللہ তোমার دعہ سورجের আলো পানি বাতাস সব নিয়ামত খাইয়া তোমার নাফরমানি করেছি আজ আমি গুনার কারণে মনে হয় আমার জাহান্নাম সারা উপায় নাই আমার গুনার খবর আমার মাও জানে না বাবাও জানে না ভাই বোন স্ত্রী পরিবারের কেউ জানে না আমার গুনার খবর আমার মা বাবায় যদি জানতো লাথি মেরে ঘর থেকে বের করে দিত আমার গুনার খবর যদি আমার স্ত্রী জানতো আমাকে স্বামী বইলা গ্রহণ করত না আমার গুনার খবর যদি আমার সন্তান জানত কোনদিন আমাকে বাবা বলতো না ও দয়ার মালিক যে তুমি কত দয়া ওরে আল্লাহ এখনো বন্ধু বানাও আল্লাহর খাটি ওলি আল্লাহ যারা উলামায় কেরাম ধরে বন্ধু বানাও এখনো সময় আছে তওবা করো আর আল্লাহকে বলো মাওলা গুনা আর করব না নামাজ সারবো না বেপরদায় চলবো না দাড়ি কাটব না আমার মাওলা রাজা বড় কঠিন আল্লাহ এজন্য বলেছেন মুসলমান না হইয়া মরণ বরণ করিও না এখনো সময় আছে তওবা করে নেও স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো তওবা বা করো আরনা সারবা না দাড়ি কাটবা না বেপরদায় চলবা না মা বাবার দোয়া নিয়া দোয়ানিয়া দোয়া নিয়া শিক্ষক মুরব্বীদের দোয়া নিয়া নবীর তরিকায় চলবা আল্লাহর কাছে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দাও যদি কান্না না আসে মনে করিও গুনার কারণে দিলটা পাথর হয়ে গেছে আল্লাহ বেজার হয়ে গেছে এখনো সময় আছে আল্লাহকে বলো আল্লাহ দিলটা নরম বানা দাও ওরে ডানে বামে দেখো তোমার মতো কত গোলামের চোখে পানি তোমার আমার চোখে কেন পানি নাই গুনার কারণে আল্লাহ বেজার ওরে কান্নাওয়ালার কাছে হাতটা বাড়াইয়া দোয়া চাও আর বলো কান্নাওয়ালা ভাই আমার জন্য একটু দোয়া করেন আমার গুনার কারণে আমার কলপটা পাথরের মতো শক্ত আমার চোখে পানি আসে না দোয়া কান্নাওয়ালার দোয়া ফেরত যাবে না আল্লাহর কাছে তওবা করো মরিয়াও গেলে আর নামা সারবানা গুনা নিয়ে কবরে যাইবা না যদি তওবার নিয়ত হয় দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন বা কবুল করে নেন আয়াল্লাহ তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আমিন